বাবারে, গ্যাসটা অফ করে দিই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? puttulika চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে নিও। তো বন্ধুরা, সকালবেলা উঠে কিন্তু বাসি কাজকর্ম সমস্ত কিছু আমার হয়ে গেছে। তো এখন ওই বাজে বেলা 9টার মতন। তো দেখো এখন আমি এক্সট্রা কাজ করতে বসে পড়েছি। তো একজন গৃহবধূ কিন্তু সারা দিন ঘরে থেকে অনেক কাজ করে, কিন্তু তবুও একটা গৃহবধূর কিন্তু কোনো নাম হয় না। দিন শেষে কিন্তু একটা কথাই শুনতে হয়, সারাদিন ঘরে বসে কি করো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি সারাদিন ঘরে বসে কি কি করি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। বাড়ির ভেতরে ঝুলঝাড়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি দেখো বাড়ির বাইরে চলে এসেছি। তো বাড়ির বাইরেও অনেক সময় দেখবে মাকড়সারা জাল করে রাখে, তো সেইগুলোও দেখতে অনেক খারাপ লাগে। শুধু ভেতরটা তো পরিষ্কার করলে হবে না, বাইরেটাও করতে হবে। তো দেখো আমি বাইরেটাও ভালোভাবে দেখো ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের গ্যাসের ঘরে, যেখানে যে টাইলসটা লাগানো আছে। তো সেই টাইলসটাতে কিন্তু অনেক তেলের ছিটা ধরেছে। তো তেলের ছিটা ধরলে কিন্তু টাইলসটার কালারটা সেরকম বোঝা যায় না আর খুব নোংরা লাগে। তো এই টাইলসটা আমি যতদিন না পরিষ্কার করব ততদিন কিন্তু পরিষ্কার হবে না, ওরকমইভাবে নোংরা থেকে যাবে। তো সব সময় বন্ধুরা আমার সময় হয়ে ওঠে না, আসলে মাম্মার পড়াশোনা আছে, মাম্মার নাচ মানে নাচটাও ওকে দেখাতে হয় আমাকে, তো সেই জন্য সময় সবসময় পায় না। কিন্তু যখন আমি সময় পাই তখন কিন্তু এইগুলো আমি করে নেওয়ার চেষ্টা করি। তো এই যে আমি কিন্তু টাইলসটাকে একটা সেই তারের জালি দিয়ে ভালোভাবে ঘষে নিয়েছি। তো যত নোংরা ছিল সেইগুলো কিন্তু উঠে গেছে। আর হ্যাঁ, একটু কিন্তু সার্ফ নিয়েছিলাম, সার্ফ বা ভিমবার সাবান যে কোনো কিছু নিলেই কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো পরিষ্কার হয়ে গেছে আমার। তো দেখো এখন আমি একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি, তো সেইটা দিয়েই ভালোভাবে মুছে নিচ্ছি, তাহলেই একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। আর এই যে গতকাল দিয়ে আমাদের এখানে শুরু হয়েছে এই যে মানে সরকারি প্রকল্প, যেটাতে আর কি জল আর কি ঘরে ঘরে দিয়ে যাবেন, তো সেটা আমাদের এখানে হচ্ছে। তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, আর শুধু রাস্তাঘাটের অবস্থা খারাপ না, আমাদের ঘরবাড়ির অবস্থাও কিন্তু খুব খারাপ। কারণ এই যে রাস্তাগুলো সব মানে খোলা হয়েছে, তো এই যে ধুলো বালিগুলো পায়ে পায়ে কিন্তু ঘরে চলে যাচ্ছে। যেখানে আমাদের ঘর দিনে দুবার মুছলে হয়ে যেত, সেটা কিন্তু এখন 3-4 বার করে মুছতে হচ্ছে। তো এইটাও একটা এক্সট্রা কাজ এসে কপালে জুটেছে। তো আমার টাইলসটা তো একদম পরিষ্কার হয়ে গেছে। তো আমি এখন চলে এসেছি ঘাটে, যেই টুলটার উপরে দাঁড়িয়ে আর কি আমি টাইলসটা পরিষ্কার করেছি, ওই যে ধুলোবালি ভর্তি হয়ে গেছে, তো পায়ের তলায় অনেক ধুলোবালি ছিল, তো সেইগুলো ওই টুলটার উপরে লেগে গেছে। তো ঘাটে এসে দেখো সেটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো বাবা বেগুন চারা ফুটিয়েছে, যেগুলো খুব সুন্দর ফুটেছে।
আর আজকে কিন্তু বন্ধুরা আমি সমস্ত লেপ কাতাও কিন্তু আমি রোদে দিয়েছি, কারণ মধ্যিখানে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, সব কিছু একদম সেতিয়ে আছে আর একটা মানে গুমো গন্ধ, মানে বাজে একটা গন্ধ হয়ে আছে। তো একটু হালকা রোদে দিলে না ওই গন্ধটা কিন্তু চলে যাবে, আর মাথায় দিলে দেখবে বেশ আরামও হবে। তো লেপগুলো কিন্তু আমি বাইরে দিয়ে এসেছি, আর বালিশগুলো আমাদের এই ছাঁচে একটু জায়গা আছে ওখানেই কিন্তু টুলে টুলে করে মানে দিয়ে দিয়েছি। তো একদিকে বালিশগুলো গরম হয়ে গেছে বলে দেখো আমি এখানে উল্টে পাল্টে দিচ্ছি। তো বন্ধুরা বালিশগুলো উল্টে পাল্টে দিয়ে আমি এখন ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখো এই যে পিকচারগুলো আছে, সেই পিকচারগুলো কিন্তু আমি একটা ভালো কাপড় দিয়ে ভালোভাবে মানে পরিষ্কার করে নিয়েছি। তো যেটা দেখলে তোমরা কৃষ্ণ ঠাকুরের একটা পিকচার আছে আর একটা বৈষ্ণব দেবীর একটা ফটো আছে, যেটাতে আমার বাবা মানে শ্বশুরমশাই আর আমার বর বসে আছে। তো সেইটা আমি এখনও মুছিনি, কারণ ওইটা কোনো ভালো কাপড় দিয়েই মুছতে হবে, সেই জন্য রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি দেখো রান্নাঘরে। এখানে দেখো আমার গ্যাসের মানে ওভেনটা কি চকচক করছে, আর টাইলসটাও দেখো চকচক করছে। তো সেইটাই আমি তোমাদেরকে দেখাতে চলে এসেছি। আর এদিকে দেখো বাবা কি নিয়ে এসছে, বাবা নিয়ে এসছে এক চুবড়ি সবেদা কিনে নিয়ে এসছে। তো সবেদা খেতে আমার আগে খুব ভালো লাগতো, কিন্তু এখন আমার অতটাও ভালো লাগে না, এখন খেতে হয় তাই খাই। কারণ হলো আমি যখন বিয়ে হয়ে এখানে এসেছিলাম তো আমাদের বাগানে একটা বড় সবেদা গাছ ছিল, সেই গাছটাতে এর থেকে 3 ডবল বড় বড় সবেদা হতো। তো এত পরিমাণে খেয়েছিলাম যে এখন ইচ্ছেটাই মরে গেছে। তো এখন দেখো আমি ঘরটাকে ভালোভাবে পরিষ্কারভাবে ঝেড়ে নিচ্ছি, কারণ ঘরেও কিন্তু প্রচুর ধুলোবালি জমে আছে। বন্ধুরা দেখো ঘরটা আমার ভালোভাবে ঝাড়া হয়ে গেছে, আর ঘর থেকে দেখো কত ধুলো ময়লা বেরিয়েছে। তো চলো এবার ঘরটাকে ভালোভাবে আবার মুছে নিতে হবে। তো এখন ওই যে ধুলো ময়লার কারণে আমাদের ঘর মানে যেখানে দুবার মুছলে হয়ে যেত দিনে, এখন কিন্তু 3 থেকে 4 বার করে মুছতে হচ্ছে। আর যখন মুছছি তখনই পরিষ্কার থাকছে, আবার একটু পরে ঘর দাবা পুরো সাদা হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার তো ঘর দাবা মোছাও হয়ে গেল। তো চলো আজকে কিন্তু সমস্ত পা মোছাগুলোও আমি বের করে নিয়েছি, কারণ ওইগুলোতেও প্রচুর পরিমাণে ধুলো জমেছে। তো সব নিয়ে যাচ্ছি আমি এখন ঘাটের কাছে। তো তোমরা দেখেইছো ঘাটেতে কিন্তু আমার এক গামলা কাপড় ভেজানো আছে। আর এই যে দেখলে যে এই কুকুরটা এখানে শুয়ে আছে, ও ঠিক সকাল 7:30 বাজবে এখানে চলে আসবে, বেলা 2টো পর্যন্ত শুয়ে থাকবে, তারপরে ওকে আর খুঁজেই পাবে না তোমরা। আর ওই যে লেপ কাঁথাগুলো যেগুলো আমি দিয়েছিলাম রোদে, তো সেইগুলো মোটামুটি গরম হয়ে গেছে। তো সেই জন্য দেখো সেগুলোতে তুলে আমি আবার ঘরে নিয়ে যাচ্ছি। তো এগুলো রেখে আমি এখন চলে এসেছি ঘাটেতে। যেই কাপড়গুলো ভিজিয়েছিলাম ওই বিছানার চাদর, পর্দা, তো সেইগুলোই আমি এখন কেচে নিচ্ছি।
বন্ধুরা, কাপড়গুলো আমার কাঁচা হয়ে গেছে। আর দেখো কাঁচা কাপড়গুলো আমি দুটো হাতে করে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাচ্ছি। তার কারণ হলো যে গামলিতে কাপড় কেচে যেই সার্ফের জলটা বেঁচেছিল, তো তার মধ্যেই আরেকটু সার্ফ দিয়ে আমি যেই ন্যাতা পামোচাগুলো বের করেছি তো সেইগুলো ভিজিয়ে দিয়েছি। তো এখন আমি শুকোতে দিচ্ছি মানে কাপড়গুলো। আর এদিকে মাম্মা বলছে যে ওর বালিশের ওয়ারটা আগে শুকোতে দিতে হবে। তো বাড়িতে সবার কথা শোনার জন্য আমি আছি, কিন্তু আমার কথা শোনার জন্য কেউ নেই। তো ওই জন্য মাম্মারটা দিয়ে তারপরে পরপর কিন্তু আমাদের সমস্ত যা যা কেচেছি সেগুলো শুকোতে দিয়ে দিলাম। বন্ধুরা, কাপড়গুলো শুকোতে দেওয়ার পরে দেখো আমি পামোচাগুলোও কেচে নিয়ে চলে এসেছি। আর আমি এখন শুকোতে দিয়ে দিয়েছি পামোচাগুলো আমাদের উচ্ছে গাছের মাচার উপরে। তো মধ্যিখানে যখন খুব ঝড় বৃষ্টি হলো তো উচ্ছে গাছের গোড়ায় নাকি জল বসলে উচ্ছে গাছ মারা যায়, তো সেই জন্য উচ্ছে গাছটা মরে গেছে। তো ওখানে এখন পামোচাগুলো দিলে তাড়াতাড়ি শুকিয়েও যায়, বেশ রোদটা পড়ে ওখানে। আর এই দেখো আমাদের পুঁইশাক গাছটা দেখো কেরম একদম সবুজ লকলক করছে, যাকে বলে আমার শাশুড়ি, তো দেখলেই খেতে ইচ্ছে হবে। আর এখানে দেখো বিভিন্ন রকমের বাবা গাছ বসিয়ে দিয়েছে, হলুদ গাছ, লঙ্কা গাছ। তো এত জায়গা জমি থাকতেও বন্ধুরা আমি সামান্য ফুল গাছ বসানোরও জায়গা পাই না। আর এখানে দেখো শীতকালে যেই আমি গাঁদা ফুল গাছগুলো বসিয়েছিলাম সেই থেকে দানা পড়ে পড়ে দেখো কি সুন্দর ছোট ছোট চারা বেরিয়েছে। আর এদিকে মাম্মা দিচ্ছে বেগুন চারাতে জল। তো ওকে ওর দাদাই বলেছে যে বেগুন চারাতে জল দিতে, তো ওই কাজটা ওর ভালো লেগেছে। তো যখন ইচ্ছা হচ্ছে ও একটু বেগুন চারাতে জল দিয়ে দিচ্ছে।
চোখের অবস্থা দেখেছো বন্ধুরা, সকাল দিয়ে খেটে খেটে আর কিছু নেই। তো চলো এদিকের কাজ মোটামুটি আমি সব কিছু করে নিয়েছি। তো এবার করতে হবে রান্নাঘরের দিকে যেতে হবে, নাহলে ওদিকে আবার শাশুড়ি মা চিৎকার করবে, তো এখনও এলো না, এখনও এলো না। তো দেখবে না যে আমি এদিকে কাজ করছিলাম, ভাববে যে এখনও এলো না কেন। তো সেই জন্য এদিকের কাজটা করে তো চলো এবার রান্নাঘরে যাই। রান্নাঘর থেকে যে সমস্ত কাজগুলো মানে রান্নাগুলো হয়ে গেছে সেগুলো নিয়ে আসবো, তারপরে কিন্তু আমি বালিশের মানে ওই চাদরটা পাতবো বিছানাতে। কথাও বলতে পারছি না, দেখো হাঁপিয়ে গেছি পুরো কাজ করে করে, পুরো কাজের মাসি হয়ে গেছে, এটা সত্যি কথা।
রান্নাঘরে এসে দেখলাম যা যা কাজ ছিল সেগুলো তো আমার মোটামুটি করা হয়ে গেছে। তো এখন দেখো বালতি করে জল ভরে নিয়ে আসতে হবে, কারণ আমি এক বালতি জল এনেছিলাম তো সেটাতে ভর্তি হয়নি বালতিটা। তো সেই জন্য দেখো আমি ঘরে এসে এখন জল ভরতে শুরু করে দিয়েছি কল থেকে। তো জলটাও ভরবো। আর এদিকে মা বললো যে কটা উচ্ছে নিয়ে গেছিলো রান্না করতে সেই সব কটাতেই নাকি পোকা বেরিয়েছে, তো সেই জন্য আবার উচ্ছেটাও মা নিয়ে যেতে বলেছে, তো সেটাও নিয়ে যাব। তো জলগুলো দেখো আমার মোটামুটি ভরা হয়ে গেছে, এখন আমি উচ্ছেটাও নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো মাম্মা ঘরের মধ্যেই সাইকেল চালাচ্ছে, মানে বারান্দার মধ্যেই। ওকে তো আমি বাইরে বেরোতে দিই না, কারণ বাইরে বেরোলেই ধুলো ময়লা ঘাঁটবে, তো সেইগুলো আমার একদম পছন্দ নয়। তো সেই জন্য ওকে আমি সবসময় বাইরে বেরোতে দিই না। তো আজকে দেখো আমাদের কী কী রান্না হচ্ছে।
ডিমের তরকারি হবে, শাক ভাজা হবে, একটা কুমড়ো শাকের চচ্চড়ি হবে, আর মোরলা মাছের টক হবে। তো ফ্রিজে গিয়ে দেখলাম এখানে মিষ্টির রসটা রাখা আছে, তো মনে ছিল না। তো এসে দেখে আবার দেখো আমি রান্নাঘরে ছুটছি। তো এইভাবেই কতবার যে দিনে আমি ছুটতে থাকি সেটা গোনাই যাবে না। তো এই রসটা নিয়ে আমি আবারও দেখো মায়ের কাছে যাচ্ছি। তো বন্ধুরা, কাজ করতে করতে সময়ের জ্ঞানই থাকে না কখন যে কটা বেজে যাচ্ছে। তো এখন ঘরে এসে দেখলাম 11টা 20 বাজে, আর আমাদের খুব জোরে খিদে পেয়ে গেছে। তো মাম্মাও আবার খিদে পেয়ে গেলে না বলে না যে আমার খিদে পেয়েছে, ও কাঁদতে শুরু করে দেয়। তো ওই জন্য কান্নাকাটি করছে। তো ওকে দেখেই আমি ঘড়িটা দেখলাম যে 11টা 20 বাজে। তো সেই জন্য দেখো ঝট করে আমি এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি। তো মানে ম্যাগিটাই সবথেকে তাড়াতাড়ি হয় টিফিন, মানে 10 মিনিটের মধ্যে হয়, রেডি হয়ে যায়। তো সেই জন্য দেখো আমি আজকে ডিম দিয়ে একটা আর ম্যাগি বানিয়ে নিচ্ছি, মানে মা আর মেয়ে দুজনাই খেয়ে নেবো। তো অনেকটা বেলা হয়েছে, একটু অল্প করে খাবো, এরপরে তো আবার দুপুরের খাবারটাও খেতে হবে। আর এই ডিম দিয়ে ম্যাগি খেতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য ডিম দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই যে আমাদের ম্যাগি পুরো রেডি হয়ে গেছে। তো মামার জন্য প্লেট এনেছি, তো প্লেটটা একটু মানে মেলে দিলে না তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ওর মানে খিদে পেলে এতটাই রেগে যায়, তো রেগে গিয়ে বলে আমি খাবো না খাবো না। তো মামা ওরকম কান্নাকাটি করছে, তবুও আমি বেড়ে দিচ্ছি, বেড়ে পাকার তলায় রাখবো, তারপরে ঠান্ডা হয়ে গেলে মামাকে জোর করে খাইয়ে দিতে হবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন দেখো বিছানার চাদর আমি পেরে নিয়েছি, বের করেছি আর কি। আর বালিশগুলোকে তো তুলে নিয়ে চলে এসেছি, তো এইগুলো এবার পরাই।
বন্ধুরা ঘর ধাওয়াও পরিষ্কার হয়ে গেছে। এদিকে দেখো বিছানার চাদরটাও আমি টান টান করে পেতে নিয়েছি। তো এবার মনে হচ্ছে ঘরটা একটু মানুষ থাকার মতন হয়েছে, কারণ বিছানাপত্র এত নোংরা হয়েছিল যে সেখানে একদমই ঘুমাতে ইচ্ছা করছিল না, আর ঘর দাবার তো কোনো কথাই নেই। তো চলো মোটামুটি সব কাজ হয়ে গেছে, এবার আমি যাব স্নানে।
বন্ধুরা এখনোই দুপুর 1টা বাজে, তো আমি চান করে চলে এসেছি, দেখো একদম পরিষ্কার হয়ে গেছি। তো এবার পুজো করতে হবে। তো আজকে আবার ফুলও তোলা হয়নি, ফুলটাও বাবা তোলেনি, আসলে বাবা একটা কাজে ব্যস্ত ছিল, তো বাবা চলে গেছিলো। তো ওই জন্য আমি এখন বাগানের পুজোটা আগে করব, তারপরে ঘরের পুজোটা করব, কারণ ফুল তোলা হয়নি, তো বাগান থেকে ফুলটাকে তুলে নিয়ে আসবো, তারপরে পুজো করতে হবে। আর প্রচন্ড গরম, দেখো চান করে এসেই আমি আবার ঘেমে যাচ্ছি। আর আমাদের বাড়িতে এসছে একজন অতিথি, এই যে আমাদের কোথায় গেল ঐশী রানীটা, কোথায় গেল ঐশী রানী? এই যে পড়ে গেলি? ও, তো দুজনে এখন অনেক মজা করবে দুজনে মিলে, ওরা করুক। আর আমি বাগানের পুজোটা গিয়ে সেরে আসি, অনেকটা বেলা হয়েছে, এমনিতেই 12টা বেজে গেলে ঠাকুরকে জল খাবার দিতে নেই, মা বলে, আমার মা বলে, আর এটা সত্যিই কথা। তবুও বেলা মাঝে মাঝে হয়ে যায়, কিছু করার থাকে না তখন। তো আজকে একটু ঠাকুরকে দেরি করেই খেতে দেবো, কি করবো বলো, ঘরের সমস্ত কাজ করে তারপরেই তো সব কিছু করবো। তো চানটা করে সত্যি কথা বলতে খুব নিজেকে ফ্রেশ ফ্রেশ লাগছে, মানে এত কাজ করেছি সকাল দিয়ে যে গায়ে পুরো ঘাম ভর্তি হয়ে গেছিলো, তো নিজেকে যেন কিরম নোংরা নোংরা লাগছিলো, তো এখন যেন নিজেকে একটু হালকা মনে হচ্ছে। তো চলো এবার গুরু মন্ত্রটা জপ করে নিই, তারপরে ঠাকুরের পুজোগুলো দিয়ে দেবো। চলে এসেছি, আর দেখো অল্প কটা একদম ফুল তুলেছি। তো এখন মনসাতলাটাই মানে বাগানের ঠাকুরটাকে পুজো দিয়ে তারপরে যাওয়ার সময় সব ফুল তুলে নিয়ে বাড়ি যাব। তো চলো বাগানের পুজোটা করে নিই।
বাগানের পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু কথা বলেই ভিডিওগুলো করেছিলাম, কিন্তু এতটাই বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা যে আমি মানে স্পিডে দিতে বাধ্য হলাম। তো সেই জন্য আমি স্পিডে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর এবার দেখো বাগানের পুজোটা দেওয়া হয়ে গেছে। এবার দেখো বাগানে দেখতেই পাচ্ছ গাছে এখনও ফুল ফুটে আছে, তো এই ফুলগুলো তুলে নিয়ে যাব, তারপরে গিয়ে ঘরেতে পুজোটা করব।
দেখো যে ঘরে এসে কিন্তু আমি ঠাকুরকে জল খাবার দিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, ঠাকুরের থেকে ক্ষমা চেয়ে নিয়েছি। কি আর করবো বলো, কাজ করতে করতে আর সময়ের জ্ঞান ছিল না, তো সেই জন্য অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এখন বাজে ওই 1:30 মতন। তো সবে আমি ঠাকুরকে জল খাবারটা দিয়ে উঠলাম। আর মাম্মারা গেছে, ওই যে দেখতে পাচ্ছ মাম্মা আর ওর বাবা চান করছে। দেখো আমি পুজো করে পুরো ঘেমে চান হয়ে গেছি একদম, আর খোপাটা নিচে ছিল তাকে একদম টঙে তুলে নিয়েছি, মানে এত গরম লাগছে আর শুধু জল তেষ্টা পাচ্ছে। তো সেই জন্য পুজো করে উঠে হরির নাম নিয়ে একটু জল খেয়ে নিই। আমি এমনিতেই প্রত্যেক দিনই কিন্তু হরির নাম মানে করে একটু জল খাই, তো জলটা খেয়ে নিলাম। হরি ছাড়া কেউ নেই, যা রক্ষা করবে, যা ভালো রাখবে সব হরিই ভালো রাখবে। তো সব সময় সকাল সন্ধে যতই কাজ করো যতই যা করো সময় করে কিন্তু হরির নাম নিতেই হবে। তো সেই জন্য আমি কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু হরিকে ডাকতে থাকি। বন্ধুরা সকাল দিয়ে কি কি কাজ করলাম, কিরমভাবে গাদার খাটুনি খাটলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা এমনিতেই আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো এডিট করার সময় আবার আমাকে অনেক কিছু কেটে কুটে এডিট করতে হবে, তো সেই জন্য ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতেও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর যেই বন্ধুরা আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছো, আমার পাশে আছো, আমার সাথেই পথ চলছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে এইভাবে আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। তো তোমাদের সেই ভিডিওগুলো আশা করছি একটু হলেও দেখতে ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো। তো মামারা গেছে এখনও স্নান করতে গেছে, তো এখনও ফেরেনি, তো আমি একটু রেস্ট নিই। আর আমার মেজো বোন অনেকক্ষণ ধরে আমাকে ফোন করছে, তো ব্যস্ততার কারণে আমি ওর সাথে কথা বলতেই পারছিলাম না। তো এবার ভিডিওটা শেষ করে একটু বোনের সাথে কথা বলে নেবো, কারণ ওরা চান করতে গেছে, ওরা এলে তারপরেই তো ভাতটা বাড়বো, তো সেই জন্য। তো চলো বন্ধুরা আজকের মতন সবাইকে টাটা।